হ্যাঁ জুয়েল ভাই, আজকে আঠাশ থেকে শুরু মাত্র। এই দেখেন আঠাশ থেকে শুরু, এই যে আঠাশ থেকে শুরু হবে আজকে, ধরেন একদম আঠাশ থেকে শুরু।
ওরে ভাই, এগুলি কি থান থান থাকতেছে একদম বান্ডেল বান্ডেল নাকি ভাই?
জি আঠাশ থেকে শুরু, একেবারে সব আঠাশ থেকে শুরু আজকে।
ওরে ভাই, খালি বান্ডেল। এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল।
আজকে আঠাশ থেকে শুরু, বান্ডেল বাই বান্ডেল আঠাশ থেকে শুরু। এই দেখেন, এই যে আঠাশ থেকে শুরু, যার যেটা লাগে এই ধরেন আঠাশ থেকে শুরু, এই যে আঠাশ থেকে শুরু, এই যে আঠাশ থেকে শুরু, সব আঠাশ থেকে শুরু।
এই যে দেখেন খালি যার যেরকম লাগে। এই যে দেখেন একদম ভরপুর কালেকশন নাকি ভাই?
ভাই আমার কাছে ওয়ান পিস উন্না বান্ডেল বান্ডেল আছে, এই দেখেন, এই যে বান্ডেল বান্ডেল ওয়ান পিস উন্না দিব।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই?
এই যে ধরেন, এই যে দেখেন গস কাপড়ের বান্ডেল, এই যে ধরেন, এই যে ধরেন সব দিয়ে দেবো আজকে।
ওরে ভাই কালেকশন দেখেন, এই যে গস কাপড়ের বান্ডেল নাকি ভাই? এটি কি মাখন থাকতেছে একদম, একদম মাখন কালেকশন।
ধরেন মাখন থাকতেছে, একদম মাখন দিয়ে দেবো। আড়াইশ থেকে শুরু আজকে বান্ডেল, একদম বান্ডেলে বান্ডেল দিয়ে দেবো, একদম বান্ডেলে বান্ডেল আড়াইশ থেকে শুরু মাত্র।
এই যে একদম বান্ডেল, এগুলি কি মেল বান্ডেল ভাই? এই যে এরকম বান্ডেলে বান্ডেলে নাকি ভাই?
এই যে ধরেন, এই যে বান্ডেল বান্ডেল আড়াইশ থেকে শুরু। এই ধরেন, এই যে আড়াইশ থেকে শুরু, এই যে ওয়ান পার্ট টু পার্ট, এই যে সব আছে ধরেন, এই যে ধরেন সব, এই যে লন, এই যে লন, কার কি লাগে ধরেন, এই লন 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 লন, কার কথা কয় হাজার গজ লাগে লন, সব পালা দেবো লন আজকে।
ওরে ভাই, এগুলি কি টু পার্ট না এক পার্ট? সব সব আছে নাকি? সব আছে দেখেন, এই যে ভরপুর কালেকশন থাকতেছে। এই যে ওরে ভাই কালেকশন দেখেন একদম একদম বান্ডেল বান্ডেল নাকি? যার যা লাগবে তাই নিতে পারবে নাকি? একদম ভরপুর কালেকশন।
দেন আরে দেখেন, এই যে এটা ওড়নাটা ডিজিটাল আড়াই হাত বহরের,
এটা হবে ওড়নাটা নাকি? আড়াই হাত কালেকশন দেখেন একদম ভরপুর, মাশাআল্লাহ চমৎকার।
দেখে মাল দিয়ে দেবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি পুরা দোকান কি ভাই কাপড়ে ভর্তি নাকি?
একদম হাউসফুল কাপড় আছে ভাই, কি কাপড় লাগবে আপনার?
একদম হাউসফুল, ফ্রেশ, ইনটেক, মিসপ্রিন্ট সব থাকবে।
যা লাগে যা লাগে এক সব আছে।
কাপড়ের জগতে যা লাগে সব। আচ্ছা ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মেসার্স ভুইয়া কালেকশন আমাদের দোকানের নাম, আর এটা হচ্ছে মাধবদী গরুর হাট বজলুর রহমান ভুইয়া মার্কেটে আমাদের দোকান হচ্ছে Messrs Bhuiyan collection.
Messrs Bhuiyan collection.
Bhuiyan collection জি।
যারা আসতে পারবে না
তারা আপনার ভিডিও কলে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, এই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবো।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ আটষট্টি হাজার গ্রাম বাংলা।
ইয়া সর্বনিম্ন কয় টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার দেখা গেছে দশ হাজার টাকার কুরিয়ারে নিলে দশ হাজার টাকা অর্ডার করতে হবে।
দশ হাজার টাকার অর্ডার করতে হবে।
সব মিলে আপনার দশ হাজার টাকা মাল নিলে হবে, সমস্যা নেই।
আচ্ছা, তো সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
আমাদের আজকে সর্বনিম্ন শুরু হয়েছে আড়াইশ টাকা থেকে শুরু, আড়াইশ টাকা থেকে সর্বপ্রথম আজকে ডিজিটাল টু পার্ট দিয়ে শুরু করবো।
আড়াইশ টাকা থেকে। তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন? মানে যেটা একটু বেশি চাহিদা নাকি?
হ্যাঁ, এটা বর্তমানে অনেক চাহিদা আছে ডিজিটাল টু পার্টের মাল।
আচ্ছা একটু ডিজাইনগুলি দেখা দেন।
এই যে এগুলো সব ডিজিটাল পার্টের, এই যে টু পার্টের, টু পার্ট জামার ওড়না হবে শুধু গজ হিসাবে, সব গজ হিসাবে হবে।
মানে টু পার্ট জামা আর ওড়না, এটাও কি গজে? সবই গজে হবে নাকি?
এই যে দেখেন, এই যে এটা ওড়নাটা আর এই যে এটা বডি, সেম ডিজাইনের বডি।
এই যে এটা হবে ওড়নাটা নাকি? এটারই সেম ডিজাইন হলো এটা।
হ্যাঁ,
এই যে ডিজিটাল আড়াই হাত,
ডিজিটাল আড়াই হাত বহরের একদম।
ডিজিটাল আড়াই হাত বহরের ভিতর থাকতেছে।
জি, এই যে দেখেন, এই যে ওড়নাটা
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন নাকি?
একদম ভরপুর কালেকশন ভাই আমাদের এখানে আছে, সমস্যা নাই। এই যে ধরেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
কি লাগবে ভাই কাপড়ের জগতে আপনার বলেন, খালি আমাদেরকে বলবেন, আমরা ভিডিও করে দেখে দেখে মাল দিয়ে দেবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সমস্যা নাই।
সারা বাংলাদেশ। এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের আপনার তিনটা চারটে করে কালার আছে, ডিজিটালে টু পার্ট, two part, One পার্টও আছে, সমস্যা নাই।
এগুলি হবে টু পার্টের ভিতরে ডিজিটাল নাকি? ডিজিটালের two part. আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলি আশি টাকা গজ, অনলি আশি টাকা, সারা বাজার গ্যারান্টি ভাই।
অনলি আশি টাকা। ভাই অন্য জায়গায় তো একশো টাকা, একশো পাঁচ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
আমরা ভাই সরাসরি মিল থেকে কালেকশন করি, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের থেকে কমপ্লিট কেউ দিতে পারবো না, সারা বাজার গ্যারান্টি। এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার টু পার্টের ভিতরে নাকি?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের আপনার তিনটা চারটা করে কালার থাকবে। সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না।
তিনটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ আমাদের অনেক কালেকশন ভাই, গোডাউনে ভরা মাল আছে, কিন্তু সবগুলো মাল তো দেখানো সম্ভব না।
এই যে দেখেন মাশাআল্লাহ,
কিছু কিছু মাল দেখা যাইতেছি, যা যেটা লাগবে স্ক্রিনশট দিবে, হ্যাঁ এটা লাগবে, হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে সব দেখে নিতে পারবো, সমস্যা নেই।
যে ভাই আমার এইটা লাগবে ভাই, এই ডিজাইনের কি কি থাকতেছে এটা দেখেন নাকি? এই যে দেখেন ওড়নাটা থাকতেছে মাশাআল্লাহ, সম্পূর্ণ হোলসেল হবে, খুচরাদাররা অযথা ফোন দিবেন না।
এই যে হোলসেল হবে, সব হোলসেল, পাইকারি হবে, খুচরা হবে না কোনো। না না খুচরা ফোন দিয়ে বিরক্ত করে লাভ নাই, সব পাইকারি হবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
জি
অনলি এই জায়গা থেকে এগুলি যা থাকতেছে কত? আশি।
আশি টাকা গজ সব two part,
Two part, one part two part যা থাকবে ডিজিটাল আশি।
আশি টাকা গজ। জি তারপরে সে ওয়ান পার্ট নিলে যেগুলো ওয়ান পার্ট আছে, digital one part, এই যে দেখেন, এই যে
আচ্ছা, তারপর ওয়ান পার্টের digital, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আড়াই হাতের ভিতরে, আড়াই হাত ডিজিটাল, একদম ইনটেক রুল,
আড়াই হাতের ভিতরে, হ্যাঁ একদম ইনটেক রোল আছে ভাই, ঠিক আছে? ষাট গজ করে রোল আছে প্রত্যেকটার, যার যত গজ লাগে, হ্যাঁ কাইটা কাইটা নিতে পারবো।
ষাট গজ করে রুল আছে। আচ্ছা,
এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, ওয়াও ভরপুর কালেকশন কিন্তু থাকবে। দেখেন এই যে একদম ইনটেক রুল, এই যে দেখেন একবারে ইনটেক রুল, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন ইনটেক রোল একদম, এই যে একদম এই যে ইনটেক রোল, এই যে দেখেন
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকবে। আচ্ছা, এটা কত করে দিতেছেন ভাই?
এটাও আশি টাকা গজ, আশি টাকা digital two part one part যা লাগে সব আশি টাকা গজ।
আশি। Digital two part one part যা আছে আশি, আশি টাকা গজ থাকতেছে।
জি এই যে
আচ্ছা, যারা হলো আড়াইশ টাকার গজের কাপড় দেখবেন তারা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ পুরো ভিডিও দেখতে হইব, আমরা দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা,
আড়াইশ টাকা গজের ভিডিও আছে, এই যে এটা হলো আপনার পুরো, এই যে সব আশি টাকা ডিজিটাল।
এই যে এই সাইডে যা আছে এগুলি সব আড়াইশ টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে আরি কাজ করা আছে,
ডিজিটালের সুতার কাজ করা, আড়ি সুতা,
হ্যাঁ আরি কাজ করা, এই যে সাইডে, এই যে ইনটেক রোল দেখেন,
এই যে ইনটেক,
একদম ইনটেক।
এই যে ইনটেক রুলের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম বাহ। এগুলি কত করে ভাই?
এগুলো হচ্ছে একশো টাকা গজ, একশো টাকা গজ, এই যে একদম ইনটেক রোল দেখেন, জরি সুতা আরি সুতা কাজ করা, এই যে দেখেন
একশো, অনলি একশো টাকা গজ থাকতেছে দেখেন। এই যে জরি সুতা আড়ি সুতার কাজ করা থাকবে কিন্তু।
ডিজিটালের উপরে কাজ করা,
এই যে দেখেন চমৎকার কালেকশন, অনলি দাম থাকবে একশো টাকা।
একশো টাকা গজ,
এগুলি এই যে উপরে যত ডিজাইন আছে এগুলি সব নাকি সব একশো টাকা।
সব সব একশো টাকা গজ। এরপরে কাট পিস আছে, যদি আরি কাট পিস লাগে কাট পিসটা আছে, হ্যাঁ এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা গজ, পাঁচ টাকা কম কাট পিসটা, এটাও ফ্রেশ কাট পিস।
এই যে এগুলি, এটাও ফ্রেশ, যেগুলি যা আছে সব ফ্রেশ।
হ্যাঁ দশ গজ পনেরো গজ বিশ গজ করে করে আছে, এগুলো বাইচে বাইচে নিতে পারবো, সমস্যা নাই, সর্বনিম্ন একশো গজ দিতে হবে।
এটা কি বাচ্চা বাচ্চা নিতে পারবে? আচ্ছা, তারপর
তারপরে আপনার দুই হাত বরের আছে, এই যে দুই হাত বরের ফ্রেশ রোল, হুম হ্যাঁ দুই হাত বর সব ফ্রেশ।
দুই হাত বহরের ভিতরে, এই যে এই জায়গা থেকে এগুলি সব দুই হাত নাকি? সব ফ্রেশ দুই হাতের ভিতরে থাকে।
এই যে দেখেন সব ইনটেক, এই যে মাত্র খুলতেছি দেখেন,
এই যে দেখেন
এই যে চুয়ান্ন টাকা গজ ভাই, এটা মাত্র চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা গজ,
কালার সেটিং আছে প্রত্যেকটা, ঠিক আছে?
প্রত্যেকটা কালার সেটিং থাকবে।
তিনটা চারটা করে কালার থাকবে প্রত্যেকটার ভিতরে। এই যে দেখেন
এটা হবে দুই হাত বহরের, মাশাআল্লাহ দুই হাত বহরের ভিতরে থাকতেছে।
দুই হাত বহর, এই যে
এই যে
এই যে দেখেন প্রত্যেকটা অনলি চুয়ান্ন টাকা, অনলি চুয়ান্ন টাকা গজ।
অনলি দাম থাক চুয়ান্ন, দুই হাতেরটা চুয়ান্ন। যেহেতু সামনে একটু শীত, এই মালগুলো একটু বেশি চলে নাকি, একটু মোটা কাপড় নাকি, এগুলি শীতের ভিতর ভারী কাপড়টা একটু বেশি চলে।
জি জি জি, এই যে হ্যাঁ একটু ভারী আছে এগুলা, এগুলো আপনার চলে বেশি। হ্যাঁ এগুলো সব
এই যে এই র্যাক থেকে এই পর্যন্ত, এদিকে একদম ওই মাথা পর্যন্ত সব হলো দুই হাত, চুয়ান্ন টাকা থাকবে।
দুই হাজার চুয়ান্ন টাকা, যার যত হাজার গজ লাগে ভাই, ঠিক আছে?
আচ্ছা, তারপর
তারপরে থাকতেছে আপনার এই যে আমাদের এখানে এই যে কাট পিস আছে, দুই হাতের কাট পিসও আছে।
এই যে এগুলি হবে দুই হাতের, এগুলি ফ্রেশ, অনলি বান্ন টাকা গজ।
এই যে এগুলো সব কাট পিস, এগুলো সব ফ্রেশ কাট পিস, বাউন্ন টাকা গজ, অনলি বাউন্ন টাকা গজ।
আচ্ছা, তারপর
তারপরে থাকতেছে আপনার আমাদের এখানে ওয়ান পিস, টু পিস, উন্না, এক কালার গজ কাপড়, হ্যাঁ যা লাগে, যার যেটা লাগে।
এই যে এগুলি একদম থাকে থাকে। আচ্ছা, কয়েক পিস মাল একটু দেখায় দেন তো কি কি থাকতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাইতেছি আপনারা। এই যে ডিজিটাল ওয়ান পিস দেখেন,
ডিজিটালের ওয়ান পিস।
হুম, জমজমের ওয়ান পিস, এই যে
আচ্ছা,
সব আবেদ কালেকশন ভাই আমাদের এখানে।
সব আবেদ কালেকশনে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে ধরেন সব আবেদের কালেকশন থাকতেছে। এই যে এই যে ওয়ান পিসটা দেখছেন, এগুলো হচ্ছে ওয়ান পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান পিস।
জি, এই যে ওয়ান পিস ডিজিটাল, একদম ফ্রি সাইজ, সবার হবে, যার যেটা লাগে সবার হবে, সবার হবে, ফ্রি সাইজ এগুলো।
এই যে একদম ফ্রি সাইজ, যার যেটা লাগে সবাই হবে নাকি, একদম ফ্রি সাইজ।
জি,
এগুলি কত করে ভাই?
একশো নব্বই টাকা পিস, অনলি একশো নব্বই টাকার ভিতরে আপনি ডিজিটাল ওয়ান পিস পাইতেছেন।
অনলি একশো নব্বই টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ এই জমজমের বডি ভাই, এগুলো সব সব জমজম।
একদম ভালো ভালো থ্রি পিসের বডি নাকি, এগুলি সব জমজমের বডিগুলি থাকে।
এই যে দেখেন, এই যে সব জমজমের, এই যে হুম, যার যত পিস লাগে।
এই সাইডে একদম থান থান একদম পেডি পেডি থাকতেছে নাকি, এই যে যার যত পিস লাগে নিতে পারবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার টু পিস আছে আমাদের, digital two piece.
Digital two piece,
এই যে ডিজিটাল টু পিস, এই যে উন্নার বডি মিলে,
ওন্নার বডি মিলায়।
হুম, এই যে দেখেন টু পিসটা
এই যে দেখেন মাশাআল্লাহ মেরুন কালারের ভিতর নাকি,
দেখছেন, মেরুন কালার আছে, খয়েরি কালার, সবুজ কালার, কালো কালার, সব কালারই আছে ভাই, মিলে সব ধরনের কালার দেওয়া যাবে, সমস্যা নাই, কালারই আছে।
সব ধরনের কালারই থাকবে।
এই যে দেখেন ওন্নার, এই যে ওয়ান পিস, এই যে ওয়ান পিস, two piece, এটা তিনশো ষাট টাকা, ষাট, তিনশো ষাট।
এই যে এটা হবে ওয়ান পিস, দাম থাকতেছে only two piece তিনশো ষাট, তিনশো ষাট টাকার ভিতরে থাকবে।
এই যে এটাও টু পিস, সবগুলো টু পিস।
এটাও টু পিস
এই যে এই যে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট, এই যে তিনশো ষাট টাকার ভিতরে থাকতেছে।
এই যে বডি আর এই যে অন্য, একটা অন্য খুললে দেখাই দিই,
বডি আর ওড়না, এই যে ওড়নাটা, ওড়নাটা কি পাঁচ হাত হবে?
পাক্কা বাসত ভাই, নামাজে অন্য একবারে একদম একদম।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে নাকি? আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আমাদের বেক্সি রোলের মালটা তো দেখানো হয়েছে না, এই যেটা দেখাইতেছে, এই যে বেক্সি রোল আড়াই হাত বহরের, এই যে দেখেন বেক্সি দেখাই দিতেছি ভাই, একটু সময় দেন।
ভ্যাক্সি রোল আড়াই হাত, কয়েকটা ডিজাইন একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে লন
এই যে দেখেন, এটা হবে ভেক্সি,
বেক্সি, এই যে বেক্সি আড়াই হাত বহর, অনলি আটষট্টি টাকা গোছ, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না, এটা গ্যারান্টি, একদম গ্যারান্টি সহ।
ভেক্সি আড়াই হাত বহরের ভিতরে থাকতেছে, অনলি আটষট্টি একদম।
এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন,
রেটের জন্য পুরো বাজার গ্যারান্টি, বাজার গ্যারান্টি, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না ভাই।
একদম বাজার গ্যারান্টি।
এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে আড়াই হাত বহরের ছোট ছোট প্রিন্টের হিজাবের জন্য এগুলো খুব সুন্দর চলতেছে।
একদম।
প্রত্যেকটার কালার আছে তিন চার চারটি করে, ঠিক আছে।
এই যে এগুলির দাম থাকবে অনলি আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ, অনলি আটষট্টি টাকা গজ। এই যে এগুলো সব আড়াই হাতের ভিতরে।
আচ্ছা, এগুলি সব থাকতেছে আড়াই হাতের ভিতর। আচ্ছা, তারপর
তারপরে থাকতেছে আপনার ওই যে ওয়ান পিসের ভিতরে আরো কালেকশন আছে, কালামকারি আছে। হ্যাঁ, কালামকারি ওয়ান পিস,
আচ্ছা একটু দেখায় দেন কয়েকটা, দামি কম দামি সবই থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সবই আছে আমার এখানে। এই যে ধরেন এটা হচ্ছে ওয়ান পিস, হ্যাঁ এই যে এটা কালামকারি ওয়ান পিস আর কি।
এই যে এটা হবে ওয়ান পিস, কালামকারি ওয়ান পিস।
হ্যাঁ এই যে লন কালামকারি ওয়ান পিস, এটা দেড়শো টাকা পিস, অনলি দেড়শো টাকা।
এই যে দেখেন, এগুলি কত করে ভাই?
এই যে এটা ওড়না আছে আলাদা করে, যে কি আর ওড়না লাগে কালামকারি, কালামকারি ওড়না দেখেন।
অনলি দেড়শো টাকা,
এই যে এটা আছে একশো বিশ টাকা পিস ওড়না।
একশো বিশ টাকা পিস ওড়না,
হুম, আর এগুলো টু পিসও আছে, এই যে টু পিসও আছে, এই যে জামা ওড়না সহ, এই যে জামা আর ওড়না, এই যে এই যে টু পিস, ঠিক আছে।
টু পিসও থাকবে, জামা আর ওড়না থাকতেছে টু পিস।
এই যে এগুলো সব, এগুলো সব কালামকারি।
এগুলি সব কালেকশন থাকতেছে দেখেন।
হ্যাঁ, টু পিস হচ্ছে দুইশো আশি টাকা, আর ওয়ান পিস হচ্ছে দেড়শো, আর ওড়না হচ্ছে একশো বিশ টাকা। এই যে ওড়না, হ্যাঁ জি, এই যে
ওড়না হচ্ছে একশো বিশ টাকা। এই যে দেখেন, আচ্ছা ভরপুর। তো এই সাইডে হলো সবগুলি হলো ওড়না ওয়ান পিস টু পিস ইয়া এই কালেকশন গুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি,
সবটা দেখানো সম্ভব না, যারা ফোন দিবেন বাকিগুলো দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও কল দেখে নিতে পারবো। আর যাদের আপনার শুধু ওড়না লাগে ডিজিটাল ওড়না, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ওড়না হলো আপনার এই যে পাঁচ হাতের নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাত, এগুলো হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা পিস।
ওড়না লাগবে ডিজিটাল প্রিন্টের, পাক্কা পাঁচ হাত,
এই যে দেখেন বান্ডেল বান্ডেল পঞ্চাশ টাকা করে বান্ডেল বান্ডেল আছে, এই যে এগুলো, হ্যাঁ যেগুলো এগুলো সব, হ্যাঁ যার যত যত পিস লাগে সমস্যা নাই ভাই, গোডাউনে অনেক হিউজ কালেকশন আছে, আপনার কত হাজার পিস লাগবে, যার যত হাজার পিস লাগে, সব পাইকারি হবে, খুচরো হবে না কোনো কিছু।
এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি? এই যেরকম বান্ডেল বাই বান্ডেল একদম নিতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আপনার এই যে এরপরে দেখাবো আপনার এই যে মিসপ্রিন্ট বান্ডেল যেগুলো, এই যে এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিসপ্রিন্ট বান্ডেল, এই দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট অবশ্যই দেখাই দিব।
ডিজিটাল প্রিন্টের একটা বান্ডেল একটু দেখায় দেন তো ভাই।
এই যে ওড়না বডি মিলে এটা
ওনার বডি মানে এটা টু পার্টের বান্ডেল।
টু পার্টের বান্ডেল, এই যে দেখেন একটা সাইড আমি খুলে দেখাইতেছি।
এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয়?
সর্বনিম্ন টুকরা ভাই এটা দুই গজ হইব, কারণ ওড়না তো ওড়না তো দুই গজ আড়াই গজের নিচে না। এই যে দেখেন, এই যে এই হালকা পাতলা মিসপ্রিন্ট ডিস্টার্ব হবে এগুলা ভাই, ডিজিটালের ভিতরে এগুলা একটু সামান্য সমস্যা আছে, এগুলো চল্লিশ টাকা গজ অনলি, অনলি চল্লিশ টাকা, আড়াই হাত two part একদম
আচ্ছা, সর্বনিম্ন দুই গজ থেকে সামান্য সমস্যা থাকবে এগুলো। অনলি চল্লিশ টাকা, আড়াই হাত বহর, টু পার্ট digital. Digital স্ট্রাইকে যেগুলি আছে সবই হলো চল্লিশ টাকা গজ।
চল্লিশ চল্লিশ টাকা গজ।
আচ্ছা, তারপর
তারপরে আছে এক কালারের ভিতরে শীত আসতেছে ভাই, কাতা কাতার জন্য, কাতার নকশি কাতা সেলের, হ্যাঁ নকশি কাতা, এই যে এই যে এক কালার নকশি কাতার জন্য দেখেন, নকশি কাতা সেলোয়ার সবই বানাইতে পারবো এগুলা।
এই যে শীত আসতেছে এক কালার, খেতা মেতার জন্য নাকি? খাতা খাতা বানায় যারা, নকশি খাতার জন্য, নকশি খাতার জন্য এগুলি কত করে বলতেছে?
এগুলা হইলো সর্বনিম্ন রেট আমাদের যেটা, এটা আড়াইশ টাকা গজ, অনলি আড়াইশ টাকা গজ, একদম বড় বড় সাইজ, বিশ গজ দশ গজ করে সাইজ থাকবো।
অনলি আঠাশ টাকা, তাও আবার এইরকম সাইজ থাকবে, বিশ গজ দশ গজ, এই স্ট্রাইকে যা আছে সব আঠাশ।
হ্যাঁ সব আড়াইশ, এক কালার গুলা।
আচ্ছা, সব আঠাশ।
আর তারপরে এই যে প্রিন্টের যে এক, এই যে প্রিন্টেরটা, এই যে প্রিন্টের আড়াইশ টাকা গজ দেখেন, এই যে প্রিন্টের ভিতরে আড়াইশ টাকা গজ, এই যে পুরা খামাল আড়াইশ টাকা সব, এই যে আঠাইশ, হ্যাঁ প্রত্যেকটা আঠাশ টাকা গজ।
এটা প্রিন্টের আঠাশ টাকা, ওটা হলো এক কালার আঠাশ টাকা, এটা প্রিন্টের আঠাশ টাকা। এই যে এগুলি যা আছে সব হলো আঠাশ টাকা গজ থাকতেছে নাকি?
আর এগুলি বানিয়ে দিতে, পুরো বানিয়ে নিতে হবে।
তারপর ভাই
এই যে দেখেন এক কালারের ফ্রেশ যাদের লাগে, এই যে হ্যাঁ বয়েল পাবে ফ্রেশ, এই যে ধরেন, এই যে ফ্রেশ, এই যে ফ্রেশ বয়েলটা বা অন্য পপলিনটা ছাপ্পান্ন টাকা।
এক কালার ভয়েল প্রবলেম ফ্রেশ, এই যে ফ্রেশ ভয়েলটা কত, প্রবলেমটা কত ভাই?
এই যে দেখেন, হ্যাঁ তিরিশ গজ, তিরিশ গজ হচ্ছে পপলিন, ভয়েল হচ্ছে বিশ গজ করে করে পুরো নিতে থান নিতে হবে, পুরো থান।
প্রবলেমটা ছাপ্পান্ন টাকার ভিতর থাকবে নাকি? পুরোটাই নিতে হবে।
মিল বান্ডেল, এগুলি মিল বান্ডেল আড়াই হাত বহরের, ঠিক আছে?
এগুলি হচ্ছে মিল বান্ডেল, আড়াই হাত মিল বান্ডেল, সর্বনিম্ন দুই গজের নিচে কোনো টুকরা হবে না।
হ্যাঁ মিল বান্ডেল, সম্পূর্ণ মিল বান্ডেল, দুই গজের নিচে কোনো টুকরা পাবেন না। হ্যাঁ দুই গজের উপরে সব দশ গজ, বিশ গজ, পনেরো গজ করে এক একটা থাকবে।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
হ্যাঁ এগুলি অনলি পঞ্চাশ টাকা গজ, আড়াই হাত বহর, আড়াই হাত বহর পঞ্চাশ টাকার ভিতরে পাইতেছেন আপনি।
অনলি পঞ্চাশ, আড়াই হাত পঞ্চাশ।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপর এগুলিও কি আড়াই হাত?
এগুলি সব এই যে দুই খাম অনলি পুরোটাই আড়াইশ টাকা, পঞ্চাশ টাকা গজ, আড়াই হাত বহর পঞ্চাশ টাকা।
মানে এদিক থেকে এদিকে যা আছে এগুলি সব আড়াই হাতের ভিতরে নাকি? অনলি পঞ্চাশ।
আর কালামকারি বডি ওড়না বান্ডেল লাগলে আছে এটা, এটা এটা আমরা পঁয়ত্রিশ টাকা গজ, অনলি পঁয়ত্রিশ, অনলি পঁয়ত্রিশ টাকা।
ওগুলি কত করে? অনলি পঁয়ত্রিশ।
এগুলো কালামকারি ওড়না বডি বান্ডেল।
তারপর ভাই
এই যে তারপর ভাই ডিজিটালের কাটপিস যাদের লাগে আড়াই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ, দশ গজ এরকম করে করে এগুলো হলো, এগুলো সত্তর টাকা গজ, অনলি সত্তর।
ডিজিটাল কাট পিস, এরকম সাইজের হবে নাকি? অনলি সত্তর,
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার আড়াই হাত বহরের কাট পিস, আড়াই হাত বহরের কাট পিস পঁয়ষট্টি টাকা গজ, অনলি পঁয়ষট্টি টাকা গজ।
আড়াই হাত বহরের কাট পিস, অনলি পঁয়ষট্টি টাকা গজ। আচ্ছা,
তারপরে এই যে সাড়ে চার হাতে ওড়না আছে ভাই, যাদের লাগে দেখেন।
যাদের লাগে নিতে পারবে নাকি?
হ্যাঁ এগুলো আছে ওড়না সাড়ে চার হাত বহরের, পেরি ভাই পেরি একটা খুললে আমি দেখাই দিতেছি আপনারা,
এটা পেডি বাই পেডি এরকম। আচ্ছা, এক পিস দেখায় দেন। সাড়ে চার হাত, যেটা জয় হাত থাকবে ওইটা ওই হাতেই নাকি?
সাড়ে চার হাত বহর, এই যে দেখেন। হ্যাঁ ভাই আমরা লিগেল কথা বলে ব্যবসা করি, মিথ্যা কথা বলে ব্যবসা করি না। এই যে অনলি একশো টাকা পিস, অনলি একশো টাকা পিস।
এই যেটা হবে সাড়ে চার হাত, অনলি একশো টাকা পিস।
আপনি অন্য এই যেগুলো সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই
তারপরে হচ্ছে আড়াই গজ করে সেলোয়ার কাটা কাটা একশো গজ করে বান্ডেল আছে।
একশো গজ করে বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ এগুলো আপনার চল্লিশ টাকা গজ সেলোয়ারের জন্য, সেলোয়ারের জন্য।
অনলি চল্লিশ টাকা গজ, শুধু সেলোয়ারের জন্য।
আমাদের কাছে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে, দেখেন এই যে থ্রি পিসও আছে কালামকারি, এই যে দেখেন।
থ্রি পিসও থাকতেছে, এগুলি সব থ্রি পিস। থ্রি পিস কত করে ভাই?
হ্যাঁ কালামকারি চারশো চল্লিশ টাকা পিস অনলি, চারশো চল্লিশ টাকা দিয়ে দেবো, একদম একদম fresh quality, hundred percent fresh.
কালামকারি চারশো চল্লিশ টাকায়, একদম ফ্রেশ। তারপর কি থাকতেছে ভাই?
তারপর আপনার খারাপ বডি আছে ওয়ান পিসের, এই যে এগুলো হচ্ছে আপনার কমপ্লিট একশো বিশ টাকা পিস, এই যে ধরেন, এই যে একশো বিশ টাকা খারাপ বডি, এই যেগুলো সব, এই যে ওয়ান পিস আছে, টু পিসও আছে, এই যে ওয়ান পিস আর টু পিস, এই যে টু পিস, হ্যাঁ জি খারাপ বডি ওয়ান পিস একশো একশো বিশ টাকা, টু পিস নিলে পড়বো আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকার ভিতরে আপনি টু পিস পেয়ে দিতেছেন, এই দেখেন, ঠিক আছে।
একশো বিশ টাকা পিস। মাশাআল্লাহ, দেখেন খারাপ বডি, ওয়ান পিস আছে, টু পিসও আছে নাকি? খারাপ বডির ভিতরে দুইশো চল্লিশ টু পিস পাওয়া যাইতেছে মাশাআল্লাহ। দেখেন এই যেগুলি সব কালেকশন থাকতেছে নাকি?
এই যে এগুলো সব কালেকশন, এই যে ধরেন
এই যেগুলি সব টু পিস,
জি টু পিস ওয়ান পিস যার যেটা লাগে, এই দেখেন।
যা যেটা লাগে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ ওয়ান পিস একশো বিশ, টু পিস দুইশো চল্লিশ।
দুইশো।